যে মেয়েটা বিয়ের আগে মাছ দেখলে 10 মাইল দূরে যাই ফালাইতো, সেই মেয়েটাকে যদি বিয়ের পরে 10 রকমের মাছ কাটতে দেওয়া হয়, কেমনটা লাগে বন্ধুরা বলেন তো? যাই হোক, আসলে এতগুলা মাছ আমার জন্য আনছে, এক মাসের বাজার করে এগুলা কিভাবে কাটবো, কিভাবে করব সেটাই ভাবতেছি। ভাবতে ভাবতে অনেকগুলা পরিষ্কার করে সুন্দর করে কেটে আবার এগুলা প্যাকেটিং করে রাখছি। অনেকগুলা মাছ আবার বক্সে রাখতে হবে, কারণ ভাগ করে রাখলে আমাদের আবার রান্নার সময় এত বেশি ঝামেলা হয় না। তো প্যাকেট নিয়ে নিয়ে একদিন একটা রান্না করা যায়। এদিকে দেখলেন তো শিং মাছগুলো অনেক বেশি লাফালাফি করছে, সেজন্য ওনাদেরকে দিয়ে একটু লবণ দিয়ে রেখে দিলাম। বলতেছি যে আপনারা চুপ করে এবার শুয়ে থাকুন, আমাকে একটু জ্বালাতন করবেন না, আমি এই মাছগুলা কেটে নিই। যাই হোক, যে কথা সেই কাজ। এই যে আপনাদের সাথী আপা, তার মানে Ayaz Er Ma, অনেকগুলা মাছ কেটে ফেলছে, অনেক কাজের মেয়ে হয়েছে, তাই না? মাশাআল্লাহ। তো সবগুলা মাছ আমি এবার কাটাকুটা করে একদম সুন্দর করে পরিষ্কার করে একটা বড় পলিথিনে সুন্দর করে বেঁধে রেখে দিচ্ছি। এগুলা এবার ফ্রিজে রাখতে হবে। আবার অনেকগুলা মাছ সুন্দর করে বক্সে করে আবার ফ্রিজে রাখবো, যেহেতু আমার প্রতিদিন ঝামেলা না হয়, এক এক দিন এক একটা প্যাকেট বা বক্স নিয়ে রান্না করতে পারে। তো যেই কথা সেই কাজ, সুন্দর করে মাছগুলা প্যাকেটিং করে ফ্রিজে রেখে দিলাম। তবে যেহেতু আজকে খালা আসবে না, তার মানে সকালবেলা ময়লা নিয়ে গিয়েছে, এখন যদি আমি মাছের ময়লাগুলা ঝুড়িতে রাখি অনেক বেশি দুর্গন্ধ ছড়াবে, সেজন্য আমি একটা পলিথিনে সুন্দর করে রেখে ফ্রিজে রেখে দিয়েছি, তাহলে আর কোনো দুর্গন্ধ আসবে না। যাই হোক, আসলে মানে আবার রান্না করতে হবে, এতগুলা মাছ কাটলাম, আবার রান্না করব, আবার সবাইকে জাস্ট টাইম খাওয়া মানে খাবারগুলো দিতে হবে। এই যে কতগুলা কাজ আমার মাথার উপরে। আসলে একটা কথা কি জানেন, কাজ করতে ভালোই লাগে, আর কাজ করলে আসলে শান্তি পাওয়া যায়। দিন শেষে সবার জন্য যাই করি, যদি সবার হাসি মুখটা দেখতে পাই না, এটাই অনেক বেশি শান্তি লাগে। এতগুলা কাজের মধ্যে এই যে আপনাদের ভাইয়া আমার জন্য আদুমুনি নিয়ে আসলো। তো আমরা নোয়াখালীতে এটা আদুমুনি বলি, আর এটা হচ্ছে শ্বাসের গুলা। তো যেগুলো আমরা এমনি আশেপাশে পাই ওগুলো কিন্তু অনেক মজা হয়, চাষের গুলা এত বেশি টেস্ট হয় না। এবার এগুলো সুন্দর করে আমাকে কাটতে হবে এবং পোকা টোকা আছে কিনা অবশ্যই এগুলো বাছাই করতে হবে। বাছাই করার পরে তারপরে এদিকে দেখেন আমার জন্য আবার এই যে এগুলো নিয়ে আসছে, এগুলো বলছে সিদ্ধ করে তাকে পানি দিতে হবে সুন্দর করে। আগে এগুলো ধুয়ে আমি তারপরে সুন্দর করে পিস পিস করে কেটে নিলাম। আপনাদের ভাইকে এগুলো পানি সিদ্ধ করে পানি দিতে হবে, পানিগুলো সে খাবে তার ডায়াবেটিসের জন্য। মানে আসলে মেয়েরা বিয়ের পরে পরিবর্তন হয়ে যায়, তার বাস্তব প্রমাণ হলাম আমি। সবগুলা কাজ শেষে যখন সবার হাসি মুখটা দেখে পাই অনেক বেশি শান্তি লাগে। সব কাজকর্ম শেষ করে এবার চলে আসলাম আয়াজ বাবাকে সময় দিতে। তাকে নিয়ে আসলাম ছাদে একটু ঘোরাঘুরি করাতে।